সুদ করে দাওয়াত দে ঘুষ করে দাওয়াত দে দাওয়াত তো ঠিকই রাখেন তো আপনাদের বেলায় দিকে বলেন না শুনেন মাসালা আমি যে আপনার এলাকায় আসছি ইমামতি করতেছি আমি কি জানি আপনাদের এলাকার কে সুদ খায় কে ঘুষ খায় আমি কি জানি বা দাওয়াত দেওয়ার সময় বলছে হুজুর আমার টাকাটা হারাম আমি সুদের টেকা ঘুষের টাকা দিয়ে আমি মানে আয়োজন করবো আপনি কি খাবেন আমার সামনে এই কথা কেউ বলছে কোনোদিন আর বলে আমার দ্বারা দাঁড়াইতে পারবে সম্মানিত হাজির এটার জন্য দায়ী থাকবে মসজিদ পরিচালনা কমিটি মসজিদ পরিচালনা কমিটি দায়ী থাকবে দায়িত্ব হবে যদি এলাকায় কোনো সুদ কর্তাকে ঘুষ কুর্তাকে হারাম উপার্জনকারী থাকবে এরা আমাকে বলবে দিলে রাখবেন না কারণ তার সম্পদ হারাম এটা হলো উনাদের দায়িত্ব উনারা এটার জন্য জবাব দিবেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে উনাদের উপর বর্তাহিত না এটা সরকার এবং ইমামের উপর নির্ধারিত করতো যেহেতু আমাদের দেশটা দেশটা ইসলামিক না গণতন্ত্র মসজিদ পরিচালনা কমিটি সরকার নয় এলাকা ভিত্তিক শুধু আমাদের মসজিদ মসজিদ সব মসজিদের কথাই বলছি এটা মসজিদ কমিটির দায়িত্ব থাকবে যে উনাদের দায়িত্ব ছিল যে হুজুর অমুকে দাওয়াত যাবেন না অমুকের সম্পদ হারাম সম্মানিত হাজির এখন যদি বাংলাদেশের তিন লক্ষ বা পাঁচ লক্ষ মসজিদ আছে এই সমস্ত মসজিদ নিয়ে আমরা অ্যানালাইসিস করি একটু গবেষণা করি একটু তালাশ করে দেখি দেখবেন অধিকাংশ মসজিদ কমিটি সুদখুর কমিটি কমিটি অধিকাংশ মসজিদ দেখা যায় হারামের সাথে জড়িত কারণ যারা হারামের ব্যাপারে তাগিদ দেওয়ার কথা ইমাম সাবরে তারাই হারাম খায় ইমাম সাহরে আর কি হালাল খাওয়ার ব্যবস্থা করবে সম্মানিত হাজিরিন আমরা সর্বরূপে রোগে আক্রান্ত এটা আপনাদের মসজিদ নিয়ে আমি বলছি না সব মসজিদের ব্যাপারে আম ভাবে বলতেছে আপনাদের মসজিদ কমিটি সম্পর্কে আমি জানি না হালাল আছে না হারাম আছে আপনাদের এলাকার মানুষ জানি না আমি আপনারা হালাল খাওয়াইতেছেন না হারাম খাওয়াইতেছেন তবে আমি শুরুতেই বলছি আমার যারা দাওয়াত দিবেন হালাল খাওয়াইবেন জেনে শুনে যদি হারাম খাওয়ান তাহলে হয়তো আমার ফেট নষ্ট হবে আপনার ইমান নষ্ট হবে আমার ফেটটা নষ্ট হবে চল্লিশ দিন আবাদত কবুল হবে না চল্লিশ দিন ফরে তো কবুল হবে কিন্তু আপনার যদি ইমান চলে যায় ইমান তো আর পাবেন না মাসমাই দোয়া করে আমারে দাওয়াত খাওয়াইয়া আপনারই টাকা খরচ করে আমার পেটটা নষ্ট করার কোন দরকার নাই ঠিক আছে যদি দাওয়াত খাওয়ान আপনি যে হালাল সোর্স আছে ওই হালাল সোর্স থেকে আমারে দাওয়াতটা খাওয়াইবেন এতে করে মানে আমার ইবাদতটা কবুল হবে সম্মানিত হাজিরিন আল্লাহ তাআলা যেন এই সহি কথাগুলি বুজার তৌফিক দান করেন বলেন আমিন তাহলে আমাদের দোয়া কবুলিয়তের জন্য হালাল খাবার খাওয়া শর্ত আর শরীয়তের এটা নিয়ম না আপনি আমারে দাওয়াত দিয়েছেন আমি জিজ্ঞাসা করা ভাই আপনার সম্পদ হালাল না হারাম এটা ইসলামে আমাদের কি শেখানো আমল নবী কাফিরের বাড়িতে দাওয়াত রাখছেন মুশরিকের বাড়িতে দাওয়াত রাখছেন তো নবীদের আখলা কি নবীগণ কোন খাবার দেখলে পরে খাবারে হাত দিলে বুঝতেন এটা হালাল না হারাম সুবহানাল্লাহ নবীগণের এটা আল্লাহ নবীগণকে দান করেছেন কিন্তু আমরা তো মানুষ আমরা তো বলতে পারবো না আমরা এই ক্ষমতা আমাদের নাই কিন্তু নবীগণের ছিল ওনারা হালাল হারাম চিনি ফেলতেন এই জন্য করে গেলে এটা যদি হারাম হইতো আমার নবী ই খাবার গ্রহণ করতেন না এরকম সীমাহীন দৃষ্টান্ত আছে অনেক দৃষ্টান্ত আছে সম্মানিত হাজির তো আমরা হালাল খাবার খাইব হারামকে এবাদত করলে কবুল হবে না এরপরে মনে করেন আমরা যে এই রুকু সেচদা যা কিছু করি এই যে একটা মাস কষ্ট করে রোজা রাখছি রোজা রাখা অনেক কষ্ট কিন্তু চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা আমরা উপবাস থাকি এখন আপনি এত কষ্ট করে রোজা রাখছেন এটা যদি কবুল না হয় এর যদি দুঃখ আর কি হতে পারে সম্মানিত হাজির তো আমরা আল্লাহ তালার কাছে সাহায্য চাইবো আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন আমাদের সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন বলি আমিন আমাদের হালাল রিজিকের মধ্যে বারাকাত দান করুন বলি আমিন